আমরা শান্তিতে নেই।
আগে কোন দিকে ভালো ছিলেন? এই আগে কিসে ভালো ছিলেন? কিসে ভালো ছিলেন? এই আগে কোন দিকে ভালো ছিলেন?
কি ভালো ছিল? কি ভালো?
এই আগে কোন দিকে ভালো ছিলেন বলেন? এই
আওয়ামী লীগের বেটা, এই বেটা কি ভালো ছিল?
এই আগে কোন দিকে ভালো ছিলেন? কোন দিকে কোন দিকে ভালো ছিলেন?
কি ভালো ছিল? 300 টাকা পেয়ে খাইছি। আগে কি ভালো ছিল? আগে ডক্টর ইউনূস দেশ বিক্রি করে দিছে আমেরিকা।
না না না, দেশ আমরা জনগণের দেশকে সরকার বিক্রি করে দিতে পারে?
আর চাঁদাবাজি বজাও,
জনগণের দেশ কোনো সরকারই বিক্রি করে দিতে পারে না।
পেঁয়াজের দাম কমাক, পেঁয়াজের দাম বাড়তি হবে।
আলুর কেজি ছিল 80 টাকা, সেই আলুর কেজি আমরা 5 কেজি 6 কেজি আলু এখন পর্যন্ত 100 টাকায় কিনি।
আর 90। আর
মানুষ মানে হাহাকার, এমন একটা অবস্থায় মানে আমরা জনগণ ছিলাম, বাজারে যা আমরা ব্যাগ ঘুরে নিয়ে আসছি, কিনতে পারি নাই।
পেঁয়াজের দাম কমাক, পেঁয়াজের দাম বাড়তি হবে।
আলুর কেজি ছিল 80 টাকা, সেই আলুর কেজি আমরা 5 কেজি 6 কেজি আলু এখন পর্যন্ত 100 টাকায় কিনি।
আর 90। আর পেঁয়াজের দাম বাড়লো কেন? সরকার এটা দেখুক।
পেঁয়াজের দামটা হঠাৎ করে এই যে বেড়ে গেল, এটা সরকার একটু উদ্যোগ নিলেই মানে দামটা কমে যাবে আর কি।
90 টাকা সিন্ডিকেট করতেছে।
আপনি কি মনে করেন যে কেউ কেউ দেশের ভালো চাচ্ছে না?
কেউ কেউ দেশে ভালো চাচ্ছে না, যে তারা মনে করছে যে স্বৈরাচার সরকার আবার দেশে ফিরে আসুক, কিন্তু স্বৈরাচার, যে স্বৈরাচার দেশ ছাড়া একবার পালিয়ে যায় সে দেশে আর কখনো আসতে পারে না।
আর এখনো চাঁদাবাজি চলে।
তারাও বলছে যে ডক্টর ইউনূস দেশ বিক্রি করে দিছে আমেরিকার কাছে।
না না না, দেশ আমরা জনগণের দেশকে সরকার বিক্রি করে দিতে পারে?
আর চাঁদাবাজি বজাও,
জনগণের দেশ কোনো সরকারই বিক্রি করে দিতে পারে না।
ওখানে চাঁদাবাজি চলে, সব জায়গায় চাঁদাবাজি হয়ে যেত, কুটে ইয়ে সব জায়গায়
আমরা চাঁদাবাজি তো চলতেছে, চাঁদাবাজিতে কে করতেছে সেটা জনগণ সবাই বুঝতেছে যে চাঁদাবাজিটা কে করতেছে।
চাঁদাবাজি, চাঁদাবাজি, চাঁদাবাজি।
না, আমাদের কোনো অভিযোগ নাই। আমরা চাই এই দেশটা ভালোভাবে চলুক, নিয়ন্ত্রণের মধ্যে থাক, নির্বাচন পরে আগে সংস্কার।
পেঁয়াজের দাম কেন বাড়লো সরকার জবাব দেবে এটা।
এখন কি ফেব্রুয়ারিতে নির্বাচন চান না?
এখন ডক্টর ইউনূসকে অনুরোধ করে বলবো, আপনারা বাজার নিয়ন্ত্রণ করেন।
বাজার নিয়ন্ত্রণ করেন জনগণ কেন সিন্ডিকেট করলো?
এই পেঁয়াজটা হঠাৎ করে 50 টাকার পেঁয়াজ 90 টাকা কেন আসলো?
এখন কি ফেব্রুয়ারিতে নির্বাচন চান না?
পটল চাউলের বস্তা 200,
না, নির্বাচন ছাত্ররা আগে দেশ সংস্কার করুক ভালোভাবে, ভালোভাবে।
চাউলের দাম 200 টাকা বস্তা বাড়ছে। এটি
thank you ভাই।
ভালো ছিলাম, এখন মোটামুটি রিক্সা অটো রিক্সা চালাই আমরা ভালো নাই। এখন দেওয়া হলো ধরে ধরে মামলা, এখন একটু তো 19-20 হলে গাড়ি মামলা খাই, আমরা শান্তিতে নেই।
আগে কোন দিকে ভালো ছিলেন?
ভালো ছিল।
এই আগে কিসে ভালো ছিলেন? কিসে ভালো ছিলেন? এই আগে কোন দিকে ভালো ছিলেন?
কি ভালো ছিল? কি ভালো?
এই আগে কোন দিকে ভালো ছিলেন বলেন? এই
আওয়ামী লীগের বেটা, এই বেটা কি ভালো ছিল?
এই আগে কোন দিকে ভালো ছিলেন? কোন দিকে কোন দিকে ভালো ছিলেন?
কি ভালো ছিল? 300 টাকা পেয়ে খাইছি। আগে কি ভালো ছিল? আগে ভালো ছিল?
কি ভালো ছিলেন বলেন?
আগে 300 টাকা পেয়ে।
আমি কোন দলের কথা বলছি না, আমি কি
এই বাবা।
আমি কি আওয়ামী লীগের কথা বলছি? আমি তো বলছি সবার কথা বলছি।
কিসের ভালো ছিলেন আগে বলেন?
আমি শেখ হাসিনার পক্ষে বলছি, এখানে শেখ হাসিনার পক্ষে বলছি, এখানে শেখ হাসিনার পক্ষে বলছি,
যাও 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 ভাই, যাও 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 যাও,
আমরা শেখ হাসিনার পক্ষে বলি নাই।
ওইসা থাক, থাক ওর রিক্সা।
যাও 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 যাও।
300 টাকা পেঁয়াজ খাওয়াইছে, আমি ভালো ছিল আওয়ামী লীগ সরকার থাকতে না।
তাহলে আপনি একটু বলেন, আগে 300 টাকা।
ফাজলামো করে, ফাজলামো করার সময় নাই, শালা আওয়ামী লীগের দালাল বেটা। সরকার থাকতে।
ধানমন্ডি 32-এর সামনে আসলে পানি পানি গান চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। এই জায়গায় আসলে পানি পানি গান চালানো হচ্ছে, সুখের গান আর কি। যদিও এটা শোকের মাস দিবস ছিল, শোনেন শোনেন, আওয়ামী লীগ যখন শোক দিবস পালন করতো তখন তো এখানে শোকের গান হতো, এখন হিন্দি গান পানি পানি চলছে। মানে আপনার কি মূল্যায়ন?
আমি তো বুঝি না এগুলি।
আপনি হিন্দি গান বুঝেন না?
না না, হিন্দি গান আমি বুঝি না।
ছোট এই জায়গাটা শোকের গান চলতো, শোকের মাস চলতো, এখন হিন্দি গান, বিনোদনমূলক গান, পানি পানি গান চলছে। আপনার মূল্যায়ন কি?
নতুন স্বাধীনতা। আমার মূল্যায়ন তো আগে কি বলবো, আর আমি তো দেশ দেশ নাই, আর কি বলবো।
আচ্ছা, মানে গত বছর যেই ভয়টা মানুষের মনে ছিল, এখন তো আর সেটা নাই।
না, এখন একটা লোক মারা যাবে, আপনার যে কোনো লোক অনুষ্ঠান করতে পারে, দোয়া করতে পারেন আপনি, এটাই নিয়ম।
হ্যাঁ হ্যাঁ,
দোয়া করতে পারেন, যে কোনো লোক মারা যাবে তার জন্য আপনি দোয়া খায়রাত করতে পারেন।
না এখন একটা ঐতিহ্যবাহী দল, মানে তাদের যে দূরদর্শিতার অভাবের কারণে, তারা মানে নেতৃত্বের ভুলের কারণে তারা যে আজকে এই পরিণতি হলো, এটা তো আসলে খুব আফসোসের বিষয়।
হ্যাঁ, মানুষ ভুল করে, আবার ভুল সংশোধনও করা যায়।
হ্যাঁ,
ভালো খারাপ নিয়েই তো মানুষ, ভালো খারাপ নিয়ে 10টা ভুল করে 5টা ভালো করে, এটা নিয়ে মানুষ আর কি।
না হ্যাঁ, আপনার তো বয়স কম হয়নি, মানে এই মানে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন তো দেখেছেন, তো এরকম একটা ঐতিহ্যবাহী দলের যদি এই পরিণতি হয়, যারা ক্ষমতাসীন আসবে মানে ভবিষ্যতে, তাদেরও এটা মনে রাখতে হবে, এর চেয়েও দ্বিগুণ অবস্থা খারাপ হবে যদি স্বৈর শাসনে যায়, তারা
হ্যাঁ, তারাও যদি, হ্যাঁ তারা যদি আসে, হ্যাঁ তারাও যদি কোনোদিন আসে এই অবস্থাই হবে, এছাড়া তার উপায় নাই।
শিক্ষা নিতে হবে।
হ্যাঁ, শিক্ষা নিতে হয়। হ্যাঁ, আমি লবণ যত দিব তত কটা হবে, কম দিব, চিনি যত বেশি দিব মিষ্টি হবে, এটাই তো। আমি যা করব পরবর্তী যারা আসবে তারা তাই করবে।
এই যে
তো ভয়ঙ্কর অবস্থা ছিল, এই তুলনায় এখন অনেক ভালো আছে। কারণ
কি অবস্থা ছিল আগে?
আগে গুম খুন ছিল আওয়ামী লীগের আমলে, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে ঠিকমতো মানুষের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারে নাই, ভোট দিতে পারিনি আমরা।
হ্যাঁ,
আমার জীবনে আমি একবার 2008 সালে ভোট দিয়েছি, আর এই তিনবার কে দিয়েছে ভোট, যাইয়ে শুনছি যে ভোট দেওয়া হয়ে গেছে, ভোট দিতে পারিনি।
তা আপনার বাকি ভোট কে দিছে?
এই জন্য এখন আমাদের আশা যে সামনে আমরা আমাদের অধিকার ফিরে পাবো, ভোট দিতে পারবো।
হ্যাঁ
কিন্তু এই এত বছরের জঞ্জাল সাফ করা তো আর এক বছরে সম্ভব না।
হ্যাঁ,
তো এই জন্য কিছুটা এটা অভ্যুত্থান পরবর্তী সময় কিছুটা বিশৃঙ্খলা, এটা সব দেশেই ইতিহাস ঘাটলে পাওয়া যায়। হেতুল না আমাদের দেশে তেমন কিছুই হয় না। বিগত আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছে যে আমাকে যদি পরাজয় বরণ করি একদিনে 5 লাখ লোক মারা যাবে, কিন্তু ওই তুলনায় তেমন কিছুই হয় নাই। ওই ফাঁকা এক স্বৈরাচারী আচরণের কারণে এরা আসতে পারে নাই।
ওরা ওই
এরা যদি ভালো আচরণ করতো জনগণের প্রতি, তাহলে তারা ভালোভাবে আসতে পারতো বুক ফুলে।
আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে। আশা যারা যে গুম করতো, খুন করতো, মানুষের নির্বাচন ভোটের অধিকার কেড়ে নিয়েছে,
আগে কেন খারাপ ছিলেন, কি কি হইতো সমস্যা? এই যে রিক্সা চালাইতে কয় টাকা লাগতো? রিক্সা চালানোর সময় কয় টাকা দিতে হইতো পুলিশে?
পুলিশের টাকা দেওয়া লাগতো, এটা ঠিক আছে। এই যে পুলিশের মাসে 2000 টাকা দিয়ে কাঠ কেনা লাগতো, তারপরে ওই কাঠ লই আমরা সব জায়গায় যাইতে পারিনি। এখন আমরা স্বাধীনভাবে চালাইতে পারতেছি।
পুলিশ কার্ড দিত,
হ্যাঁ,
ওই কার্ড আছে এখনো?
না এখন নাই। হুদা পুলিশে না, আওয়ামী লীগের লোকজনে মিললে পুলিশের সাথে এই কাঠ ছাড়তো, ঠিক আছে।
আচ্ছা
আমরা এখন স্বাধীনভাবে চালাইতে পারতে আছি। আশা করতে আছি সামনের দিকে সরকার একটা নীতিমালার ভিতরে আনবে এই অটোরিকশা, তাও একটা প্রশিক্ষণ দিতে আছে, উদ্যোগ নিয়েছে যে চালককে প্রশিক্ষণ দিতে আছে।
আচ্ছা, এখন ডক্টর ইউনূস কেমন দেশ চালাইতেছে কত?
হ্যাঁ, ভালোই চালাইতে আছে।
কেমন, মানে কেমন ভালো তোমার কাছে কি মনে হয়?
আমি তো মনে করতে আছি অনেক সংস্কারের উদ্যোগ নিয়েছে, সংস্কারগুলো বাস্তবায়ন হইলে দেশ অনেক ভালো হইবে,
সংস্কারের আগে কোনো নির্বাচন নেই।
ঠিক আছে। আর সংস্কারগুলো বাস্তবায়ন পুরোপুরি হওয়ার পরেই নির্বাচন আমরা চাই। আর এই সরকারের আমলেই এই সংস্কার বাস্তবায়ন চাই, আমরা এই প্রত্যাশাই করি।
এই যে ধরো
আর সেটার সময় সংস্কার করতে যতদিন লাগবে ততদিন, বেশি সময় নিলে আবার বেশি না, বেশি সময় নিলে আবার এই ফেসিবাদী মাথাছাড়া বিভিন্ন মাথাছাড়া দিয়ে উঠতে পারে।
না, এখন কি অন্যরা গুতাইতেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন?
এই জন্য সংস্কার বাস্তবায়ন করে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দিলেই ভালো, আমরা মনে করি যেটা, মানে অত বেশি সময় না নেওয়াই ভালো।
আচ্ছা, আগে।